বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। প্রিয় দেশবাসী, গত দুই হাজার বিশ ইংরেজি পনেরোই নভেম্বর তথাকথিত হেফাজত ইসলামের অবৈধ কাউন্সিলের মাধ্যমে যে কমিটি গঠন করা হয়েছিল, যে সিন্ডিকেট কমিটি, আমি বারবার অনেক লাইভে অনেক ব্যাপারে আমরা বলেছিলাম এটা একটা অবৈধ কমিটি এবং এটা একটা সিন্ডিকেট কমিটি, এটা রাজনৈতিক উচ্চবিলাস এবং হেফাজতের মূল লক্ষ্য উদ্দেশ্যকে বিসর্জন দিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। এই তথাকথিত কমিটি মাত্র চার মাস সাড়ে চার মাসের মাথায় এসে আজকে দুঃখজনকভাবে হলেও বাস্তবতা উপলব্ধি করে এই কমিটি বিলুপ্ত ঘোষণা করেছেন কমিটির আমির সাহেব। আমি এই কমিটি বিলুপ্ত করার যে ঘোষণা এসেছে এই ঘোষণাকে স্বাগত জানাই এবং দেশবাসীকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মূল ধারা হেফাজত ইসলাম এবং সম্পূর্ণ অরাজনৈতিকভাবে দেশের উন্নয়ন, দেশের সমৃদ্ধি এবং দেশের স্বাধীনতার ঐক্যবদ্ধ স্বাধীনতার অতন্দ্র প্রহরী হিসেবে হেফাজত ইসলাম আগামীতে ইসলামের জন্য এবং ইসলামের প্রচার প্রসার, ইসলামের তাহজিব তামাদ্দুনের সংরক্ষণের জন্য, ইসলামী আকীদা বিশ্বাস সংরক্ষণের জন্য হেফাজত ইসলাম কাজ করবে। সেই লক্ষ্যে ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই হেফাজত ইসলাম আল্লামা আহমদ শফি সাহেবের নীতি আদর্শের হেফাজত ইসলাম গঠন করব এবং যে হেফাজত ইসলামের কমিটি আমাদের আকাবিরিন, আমাদের পূর্বসূরীরা যে যেভাবে ইসলামকে সংরক্ষণ করেছেন, ইসলামের ভাবধারা, ইসলামের ভাব গম্ভীর্যকে সংরক্ষণ করেছেন, সেই পদাঙ্কনে, সেই পথ অনুসরণ করে আমরা হেফাজত ইসলামের কমিটি শীঘ্রই পুনর্গঠন করব এবং সংস্করণ করব ইনশাআল্লাহ। আপনারা দেশবাসী আমাদের সাথে থাকবেন, ওলামায়ে কেরাম সাথে থাকবেন, কওমি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকবেন। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সংকটে আল্লামা আহমদ শফি সাহেবের নীতি আদর্শ, আমাদের আকাবেরিনদের, আমাদের আসলাফদের নীতি আদর্শকে বুকে ধারণ করে হুজ্জতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, আল্লামা হাজি আমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সেই নীতি আদর্শকে অনুসরণ করে আমরা ইনশাআল্লাহ পথ এগিয়ে যাব। কোনো বাধা বিপত্তি, কোনো আমাদের এই চলার মধ্যে কোনো বাধা বিপত্তিকে আমরা ইনশাআল্লাহ পথে চলার মধ্যে আমরা ডিঙ্গিয়ে আমরা আমাদের সেই লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছব। সেই আশা দেশবাসী আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।